উপলক্ষে আজকে আমাদের এই র্যালি এবং জুলুস। তো এটা হচ্ছে মুসলিম জাহানের জন্য আরেকটা খুশির দিন। ঈদে আজমের মানে পরে মুসলিম জাহানের জন্য ঈদে মেরাজ শরীফ হচ্ছে দ্বিতীয় খুশির দিন। তো এদিন আল্লাহ তাআলার সাথে আল্লাহর হাবিবের প্রত্যক্ষ সাক্ষাৎ হয়েছে এবং এটাই প্রমাণ করে আল্লাহ তাআলার হাবিব আল্লাহ হচ্ছেন আল্লাহ তাআলার জাতে পাকে নূর। তো এজন্য আজকে আমাদের আশা এটা বিশ্ববাসীকে জানিয়ে দেওয়া হচ্ছে আল্লামা ইমাম হায়াতের মানে আহ্বানে আমাদের আজকের এই র্যালি।
রাষ্ট্রীয় ঘোষণা, রাষ্ট্রীয়ভাবে ছুটি।
এবং এটা হচ্ছে আমরা চাই এটা যেন রাষ্ট্রীয়ভাবে ছুটি ঘোষণা করা হোক আর কি, এটা আমাদের দাবি।
আশা সবাই তো
আমি
এই যে আমাদের চেয়ারম্যান আসছে, আপনি একটু চেয়ারম্যানের সাথে কথা বলেন।
আপনি এখানে কেন আসছেন, কি দাবি নিয়ে আসছেন বলুন।
আগে মনে হয়েছে কথা বললেন না অনেক।
এই প্রত্যেকটা লোকই চেয়ারম্যান, বলেন, কেউ তো একটা দায়িত্ব নিয়ে আসছে।
আচ্ছা কথা বলেন, আচ্ছা বলেন।
সত্যের চূড়ান্ত প্রকাশ, আদি অন্তের সকল সৃষ্টির মহাগৌরবময় ঈদে মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে আমরা আজকে এখানে এসেছি। আল্লাহ রাসূলের মিলনের ঈদ, মেরাজ শরীফের মহান ঈদ, আল্লাহ তাআলার প্রকাশের ঈদ, মেরাজ শরীফের মহান ঈদ। আল্লামা ইমাম হায়াত আলাইহি রাহমা। আমরা বিশ্ব সুন্নি আন্দোলনের পক্ষ থেকে আল্লামা ইমাম হায়াত আলাইহি রাহমার ডাকে মেরাজ শরীফ উদযাপন উপলক্ষে এখানে এসেছি। ধন্যবাদ।
আপনি কোথায় থেকে আসছেন, এই সংগঠনের সাথে কতদিন থেকে জড়িত?
আমি নিজে ব্যক্তিগতভাবে আমি 15 বছর ধরে সংগঠনের সাথে জড়িত।
আপনি কোন জেলা থেকে আসছেন?
বিবাড়িয়া থেকে এসেছি।
বিবাড়িতে। এই সংগঠনের মূল কাজ কি একটু যদি তুলে ধরেন।
সত্য অধিকার, মানবতার অধিকার অঙ্গীকার।
ধরো ধরে করো।
বিশ্ব সুন্নি আন্দোলন হচ্ছে সকল সুন্নিদের একটা প্ল্যাটফর্ম।
আমাদের বিস্তারিত এই সংগঠনের কাজ কি, এই সংগঠন সমগ্র বাংলাদেশে কতটা উপজেলা আছে এবং আপনার কি মনে করেন?
পেঁচাইতাছে আপু, পেঁচাইতাছে। ইনসানিয়ত নিয়ে কথা বলতে
আসছেন কেন এখানে?
আজকে আমরা ঈদে মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে এখানে এসেছি। আমাদের এখান থেকে আনন্দের শোভাযাত্রা হবে। তো মেরাজ শরীফ উদযাপন উপলক্ষে আমরা এখানে এসেছি।
আপা এটা কাছে নেন নিয়ে বলেন, বলেন বলেন, সুন্দর, অনেক সুন্দর দেখা যাচ্ছে, বলেন।
বলতে থাকেন।
যে আমাদের আল্লামা ইমাম হায়াত আলাইহি রাহমার যে প্রতিষ্ঠিত বিশ্ব সুন্নি আন্দোলন, সেটার কাজ হচ্ছে মূলত যে আমাদের সুন্নি আন্দোলন হচ্ছে মানে সকল সুন্নিদের একটা প্ল্যাটফর্ম। এখানে যারা আমরা প্রিয় নবীর আপন, আল্লাহ তাআলার আপন যারা দাবি করি, প্রিয় নবীকে ভালোবাসি, তারাই মূলত সুন্নি এবং সকল সুন্নিদেরই সংগঠন বিশ্ব সুন্নি আন্দোলন। ধন্যবাদ।
আসছেন কেন এখানে?
আমাদের
বলেন বলেন। বুঝি নাই।
চেয়ারম্যান কথা বলতেছে, আমরা এখন কথা বলতে পারবো।
বলুন।
কথা বলতে
আপনি কেন কথা বলতে অনীহা? আপনি বলতেছেন বারবার চেয়ারম্যান,
আমাদের চেয়ারম্যান স্যার আল্লামা ইমাম হায়াত কথা বলতেছে, সেই সম্মানার্থে আমরা এখন কথা বলবো না, আপনারা ওনার কথা শুনুন।
উনি তো এখনো বক্তব্য দেওয়ার সুযোগ পায়নি।
আচ্ছা সমস্যা নাই, জিজ্ঞেস করেন, জিজ্ঞেস। আচ্ছা ঠিক আছে, বলো।
না না,
না না,
বক্তব্য প্রদান বাধা করাও কিন্তু একটা
না, না, আমি এটাই বলতে চাচ্ছি যে আমাদের ইমাম এখন বক্তব্য দিবে, সেই জন্য।
আমরা অবশ্যই তার বক্তব্য প্রচার করব। আমরা চাচ্ছি যে আপনাদের মুখ থেকে শুনতে, যেহেতু আপনারা সবাই আছেন, আপনারা এই মুহূর্তে কেন আছেন, কি কারণে?
আমরা, আসসালামু আলাইকুম, আমরা আছি ঈদে মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই প্রোগ্রামে আর কি। তো প্রিয় নবী যে সাক্ষাৎ করছেন আল্লাহ রাসূলের সাথে মেরাজ শরীফে, সেই সাক্ষাৎ ঈদে আজম মেরাজুন নবীর সেই প্রোগ্রামে আমরা রয়েছি।
দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন এই দিন উপলক্ষে কিন্তু আজকের এই মহাসমাবেশ, নারীদের যে দল, সেই দল কিন্তু আজকের এই জাতীয় প্রেস ক্লাবে ছড়িয়ে ছিটিয়ে আছে। এখানে এসেছে সিনিয়র সাংবাদিক, অ্যাডভোকেট, কবি, সাহিত্যিক জনাব মুস্তাফিজুর রহমান। আপনার মতামত ব্যক্ত করেন।
মামুন ভাই কই?
মামুন ভাই।
এটা কার?
ও, মামুন কই জানি আছে।
ভিতরে গেছিলা?
ভিতরে গেছি, কয় সাংবাদিকের দরকার নাই।
হ্যাঁ।
আশরাফুল আর আমি গেছি, কয় সাংবাদিকের দরকার নাই।
এটা?
হ্যাঁ। বাপ বালা না, বড় বাপ।
আপনারা মানে মিডিয়া না, মিডিয়ার ইজ্জত রাখবেন। যে কথা বলতে চায় না, তাকে দ্বিতীয়বার
আজকে আপনি কেন আছেন, কি কারণে আছেন? এটা ধরেন, ধরে বলেন। ধরেন, ধরেন। আপনি ধরেন।
আছে তো, ওটাতে নিলে আরো সুন্দর হবে।
এই মিডিয়ার দায়িত্বে কে আছে? তুমি আছো?
আরম্ভ করি।
এই ছোট ভাই।
দয়াময় আল্লাহ তাআলার নামে শুরু করছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সালাতু সালামের সাথে শুরু করছি।
ভাই,
সকল নবী রাসূল আলাইহিস সালাম, আহলে রাসূল, খোলাফায়ে রাশিদিন, সাহাবায়ে কেরাম, ওলিগণ, শহীদগণ, সবার প্রতি সালামের সাথে শুরু করছি। আজকে সমগ্র মানব মণ্ডলীর জন্য আদি অন্তের ইতিহাসের সবচেয়ে গৌরবময়, অতুলনীয় মহাশুকরিয়ার মহা ঈদের উপলক্ষ আজকের এই ঈদে মেরাজ শরীফ। এদিন সর্বপ্রথম আল্লাহ তাআলা তার রাসূল রহমাতাল লিল আলামিন খাতামান নবীন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে সমগ্র সৃষ্টির কাছে, সমগ্র মানব মণ্ডলীর কাছে নিজেকে প্রকাশ
দেখি, এটা দিয়ে দেই। ওই সামনে রাখি, সামনে রাখি। আপনার সামনে তো রাখতেছি এটা, আপনি তো
রহমত সমগ্র মানব মণ্ডলীর জন্য
এই ভাই, এটা একটু রাখি এই জায়গা।
মাধ্যমে আল্লাহ তাআলার মহান রহমত সমগ্র মানব মণ্ডলীর জন্য মুক্তির দিশা এবং সমগ্র মানব মণ্ডলীর জন্য সকল অন্ধকার থেকে মুক্তির দিশা। আল্লাহ তাআলার প্রকাশ, আল্লাহ তাআলার বন্ধনের, আল্লাহ তাআলার রহমতের এই প্রকাশ সব মানুষের জীবনের সর্বোচ্চ গৌরবের বিষয়, সর্বোচ্চ প্রাপ্তির বিষয়। আল্লাহ তাআলার প্রকাশের এই উপলক্ষকে অবহেলা উপেক্ষা করা যায় না। এই দিবস, এই উপলক্ষকে ভুলে যাওয়া, নিজের অস্তিত্বকে ভুলে যাওয়া, আল্লাহ তাআলার প্রকাশের এই উপলক্ষ, আল্লাহ তাআলার মহান দলিল, সত্যের দলিল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদের সমগ্র মানব মণ্ডলীর জন্য মুক্তির দিশা।
বিপ্লবী সিনিয়র সহসভাপতি জনাব এস এম সাহেব আজকে প্রধান অতিথি হিসেবে আমাদের মাঝে উপস্থিত থাকবেন।
বস্তুবাদ থেকে মুক্ত হয়ে, থেকে মুক্ত হয়ে আল্লাহ তাআলার নামে আমাদের জীবন হয়।
এখানে কে কথা বলতেছে? এখানে কোনো সাউন্ড হবে না এই রুমে।
এ মাইক নাই, মাইক।
আমরা কিন্তু দেখছি।
সব বস্তুর ঊর্ধ্বে কেবল স্রষ্টার জীবন।
আজকে আমাদের এই কর্মী সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন
জীবন
ঢাকা থানা ছাত্রদলের সাবেক সভাপতি, সাবেক আহ্বায়ক, ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের সাবেক সহসভাপতি, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর দক্ষিণের অলঙ্কার
আল্লাহ তাআলার দেওয়া কল্যাণের অধিকারের স্বাধীনতার নিরাপত্তার মানবতার দুনিয়া গড়ার এই মহান দিশা, এই মেরাজ শরীফের
সাবেক জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল দক্ষিণের সাবেক সভাপতি, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সভাপতি জননেতা জনাব এস এম জিলানী।
নামে এখন দলের আবির্ভাব নামে করতে চায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের
আমাদের মাঝে মঞ্চে উপস্থিত আছেন,
অধিকার স্বাধীনতা
আমাদের মাঝে মঞ্চে উপস্থিত আছেন
ইসলামের নামে,
আজকে সভার বিশেষ অতিথি
ধর্মের নামে যে একক গোষ্ঠীর রাজনীতি, একক গোষ্ঠীর থেকে সমগ্র
সবুজবাগ থানা স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী আহ্বায়ক, ঢাকা মহানগর দক্ষিণ স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সাংগঠনিক সম্পাদক জনাব ওমর ফারুক।
সমগ্র মানব মণ্ডলীর জন্য
আমাদের মাঝে মঞ্চে উপস্থিত আছেন আজকের সভার সঞ্চালক
মানুষের জন্য
সাবেক ছাত্র, পল্টন থানা ছাত্র দলের সাবেক বিপ্লবী আহ্বায়ক, ঢাকা মহানগর দক্ষিণ স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী যুগ্ম সম্পাদক জনাব কাজী মহিউদ্দিন মহি আমাদের মাঝে মঞ্চে উপস্থিত আছেন। জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর দক্ষিণের বিপ্লবী দপ্তর সম্পাদক জনাব সাইফুল ইসলাম পলাশ সহ বিএনপি, যুবদল, ছাত্রদল, কৃষক দল, তাঁতি দল, সকল নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আমি আশা করি আবার এই বলার পরে আর কারো নাম বলার প্রয়োজন পড়বে না।
বিশ্বাসী, সত্তা বিশ্বাসী সব মানুষকে
আমির, মিছিলটা বের করে দাও।
আল্লাহ তাআলার সাথে মিলনের উপলক্ষ, আর এই মিলনের জন্য আল্লাহ তাআলার
এ ভাই, এই কি একটা মজা।
মানবতার রাষ্ট্র, মানবতার দুনিয়া না থাকলে মানুষ নির্যাতনের শিকার হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু সব মানুষকে ভালোবাসা, সব মানুষের কল্যাণ সাধন করা, অধিকার, স্বাধীনতা, নিরাপত্তা করা, আর সেই জন্য
আমির হোসেন আলী কো, আমির হোসেন আলী,
মানবতার ভালোবাসা, মানবতার মুক্তির।
আমির হোসেন আলী, এই মাইক বন্ধ করতে বলছি।
ধন্যবাদ, মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সবাই বাইরে গিয়ে চেয়ারে বসেন।
আল্লাহ তাআলার নামে জীবনের ঈদ, জীবনের ঠিকানা খুঁজে পাওয়ার ঈদ।
কি হলো স্যার? কই যাবো?
হাইকোর্ট মাজার শরীফ যাবে।
হ্যাঁ?
র্যালি করে হাইকোর্ট মাজার শরীফের গেটে যাবে।
না, দেখি।
Hello, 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 hello. এই, ভাইয়া, এটা থেকে
এক মিনিট আপু।
Hello, hello, hello.
Hello.
Hello, hello. Hello. Hello.
এই, এদিকে তাকাও।
ইয়া রাসূলুল্লাহ।
দিয়েছেন। আগে
এই, এদিকে তাকাও।
ইয়া রাসূলুল্লাহ।
শরীফের মহান।